NSDL payment bank, হ্যাঁ বন্ধুরা, এটা শুনলেই অনেকে আবার ভয়ে আঁতকে ওঠেন, এনএসডিএল ওটার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে, টাকা ট্রানজ্যাকশন করতে পারবো না। কিন্তু ভুল। আমার মনে হয় আপনার এই ধারণা থেকে বেরিয়ে আসার সময় এসেছে এবং যদি আপনি এটা ভাবছেন যে NSDL payment bank মানেই আপনার জন্য একটা নতুন ঝামেলা, তাহলে আপনি কিন্তু ভুল কনসেপ্টে এগোচ্ছেন। আগামী দিনে NSDL payment bank কিন্তু নতুন নতুন ফ্যাসিলিটিস আপনাকে দিতে চলেছে এবং after March NSDL payment bank যারা নিয়ে রেখেছেন বা ডিস্ট্রিবিউটারশিপ যারা নিয়ে রেখেছেন বা যারা csp নিয়ে রেখেছেন, তাদের জন্য নতুন একটা অপরচুনিটি ক্রিয়েট হতে চলেছে। ইয়েস, ইউপিআই রিগার্ডিং বিজনেস। আপনাদেরকে বলি যে ভারত সরকার দীর্ঘদিন ধরে এটা লক্ষ্য করছে এবং রিজার্ভ ব্যাংকও লক্ষ্য করছে যে ফোনপে এবং গুগল পে অ্যান্ড অলসো পেটিএম, বিশেষত ফোনপে এবং গুগল পে আমাদের ভারতবর্ষের বাজারে জাঁকিয়ে বসেছে এবং সবচেয়ে বেশি মার্কেট ক্যাপ বা মার্কেট শেয়ার দখল করে রেখেছে এই দুটি সংস্থা। তো সেখানে রিজার্ভ ব্যাংক কিন্তু এটা চাইছে যে ভারতীয় কোনো সংস্থা এই মার্কেটে এন্ট্রি নিক এবং তারা ফোনপে এবং গুগল পের মতো যে ফ্যাসিলিটিস এরা দিচ্ছে, ফোনপে এবং গুগল পে, সেই ফ্যাসিলিটিস তারাও দিক, অর্থাৎ ইনস্ট্যান্ট ইউপিআই মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটিস এবং স্মুথ পরিষেবা। হ্যাঁ বন্ধুরা, আর এই জায়গাতে এন্ট্রি নিতে চাইছে NSDL payment bank. তো চলুন পুরো ডিটেল কথা হবে আজকের এই ভিডিওতে।
Can I dive deep into the darkness in your heart?
আবারও বলছি বন্ধু, আপনার যদি best aeps এর দরকার পড়ছে, আপনি নতুন বিজনেস শুরু করতে চাইছেন, ছোট্ট একটা বিজনেস বাড়িতে বসে করতে চাইছেন স্মার্টফোনের মাধ্যমে, তাহলে আপনাকে আমি বলবো যে আপনি শুরু করুন সমাধানের সাথে এবং aeps বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে সমাধান আপনাকে অনেক কিছু হেল্প করবে। এনএসডিএল ফ্রি অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিসের সাথে সাথে one of the best AEPS, best recharge, best DMT, electricity bill এবং অন্যান্য ফ্যাসিলিটিস আপনাকে সমাধান কিন্তু প্রদান করবে। অলরেডি নতুন বছরে আমরা আরও বেশ কিছু সার্ভিস অ্যাড অন করতে চলেছি, যেমন বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স এবং নতুন ডিজাইনের সাথে সাথে। হ্যাঁ বন্ধুরা, অলরেডি এগুলো নিয়ে কাজ চলছে, যে কোনো দিনে আশা করছি এই নতুন গেটওয়ে বা নতুন সার্ভিস আমরা আপনাদের জন্য ওপেন করে দেবো। তো চাইলে আপনি ছোট্ট বিজনেস করতে ছোট্ট ছোট্ট পায়ে সমাধানের সাথে এগিয়ে চলুন আর নিজের বিজনেস শুরু করুন। এবার ফিরে আসি NSDL payment bank নিয়ে। দেখুন, যেহেতু রিজার্ভ ব্যাংকের অর্ডার রয়েছে বা রিজার্ভ ব্যাংক চাইছে ভারতীয় কোনো সংস্থা এখানে হাত ধরুক বা এন্ট্রি নিক, এনএসডিএল কিন্তু সেখানে এগিয়ে রয়েছে। ভারত সরকারের সাথে এনএসডিএল বিভিন্ন প্রজেক্টে কাজ করছে। অলরেডি NSDL payment bank রেপুটেশনের সাথে কাজ করে, কমপ্লায়েন্সে নাম্বার 1 কোম্পানি হচ্ছে এনএসডিএল। হ্যাঁ বন্ধুরা, ন্যাশনাল সিকিউরিটি ডিপোজিটরি লিমিটেড। এখন কিন্তু বর্তমানে নাম চেঞ্জ হয়েছে ই-প্রোটন, যেটা মিনিস্ট্রি অফ ফিনান্সের আন্ডারে কিন্তু অপারেট করে। এবং চাইলে আপনি এমনি normally free of cost account খুলতে পারেন, তবে আপনাকে আমি সাজেস্ট করব যে ফ্রি অফ কস্ট অ্যাকাউন্ট না খুলে আপনি csp বা অথরাইজ csp থেকে এনএসডিএল এর অ্যাকাউন্ট খুলুন ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এবং আপনার কেওয়াইসি সম্পূর্ণ করে রাখুন। অনেকেই এনএসডিএল এর অ্যাকাউন্ট ব্লক হয় এই কথাটা বলে থাকেন। হ্যাঁ, এটা সত্যি এনএসডিএল এর অ্যাকাউন্ট ব্লক হয়, তার দুটো কারণ। এক হচ্ছে আপনি just normally NSDL Jiffy app download করে নিলেন আর অ্যাকাউন্ট খুলে নিলেন, কেওয়াইসি কমপ্লিট করলেন না, ভিডিও কেওয়াইসি স্লটও বুক করলেন না এবং আপনি নর্মালি ট্রানজ্যাকশান ধারাধার করতে থাকলেন, তো সেখানে কিন্তু আপনার এনএসডিএল অ্যাকাউন্ট ব্লক হবে, এটা আপনাকে আমি ক্লিয়ারলি বললাম। তাই আপনি কাছাকাছি যে কোনো জায়গা থেকে নিয়ারেস্ট csp থেকে আপনি এনএসডিএল এর csp বা এনএসডিএল এর অ্যাকাউন্ট কিন্তু খুলুন এবং nsdl csp যদি আপনি নিতে চান আপনি অথরাইজ ডিস্ট্রিবিউটর থেকেই নিন এবং আপনি চাইলে ফার্স্ট পার্টি সার্ভিস আপনি আমাদের থেকে নিতে পারেন। হ্যাঁ, রেট কিন্তু ফিক্সড, কোনো আলাদা রেট নেই। ডিবিটি লিঙ্ক ফ্যাসিলিটিস আছে। এছাড়া ইলেকট্রিসিটি বিলের ক্ষেত্রে প্রতি সপ্তাহে একটা 100 টাকা পুরোপুরি ক্যাশব্যাক আপনি এখানে থেকে পাবেন। এছাড়া অন্যান্য ধরনের ফ্যাসিলিটিস, ডিএমটি, সব ধরনের ফ্যাসিলিটিস এই মুহূর্তে আপনি এনএসডিএল থেকে কিন্তু উপলব্ধ। এবং তার সাথে সাথে নতুন প্ল্যাটফর্মে কিন্তু অলরেডি শিফটেড হয়ে গেছে। অলরেডি মোবাইল ওয়্যারকে ছেড়ে দিয়ে আইচার ভিউতে কিন্তু এনএসডিএল শিফট করেছে এবং এই নতুন ফ্যাসিলিটিস অর্থাৎ কিউআর কোড বিজনেস। হ্যাঁ বন্ধুরা, কমার্শিয়াল এবং ডোমেস্টিক মানে দুটো ধরনের সার্ভিস কিন্তু নিয়ে আসছে। অর্থাৎ যারা nsdl payment ব্যাংকের csp এবং ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে রেখেছেন বা কাজ করছেন সাকসেসফুলি, তাদের জন্য এই বিজনেসে কিন্তু নতুন একটা ইনকামের দিশা দেখাবে। তার সাথে সাথে এটাও বলি যে এনএসডিএল তাদেরকেই প্রাধান্য দেয় যারা কোয়ালিটি অ্যাকাউন্ট খোলে, এমনটা নয় যে যারা সারাদিনে 10টা অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাদেরকে। হ্যাঁ বন্ধুরা, এনএসডিএল হয়তো কেউ মাসে দুটো অ্যাকাউন্ট বা 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে, কিন্তু জেনুইন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে, এনএসডিএল তাদেরকেই বেশি গুরুত্ব দেয়। এবং যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত বা জেনুইন অ্যাকাউন্ট ক্রিয়েট করার দিকে মন বেশি দিয়ে রেখেছেন তাদের জন্য কিন্তু এটা সত্যিই ভালো খবর এবং এনএসডিএল তাদেরকেই গুরুত্ব দিচ্ছে। এবং অলরেডি পাইলট প্রজেক্ট কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। প্রায় প্রথম পর্বে 1000 মানুষকে সিলেকশন করা হয়েছে, যাদেরকে ফ্রি ইউপিআই বারকোড স্ট্যান্ড বা এই ধরনের ডিটেলস কিন্তু তারা কোম্পানি থেকে ফ্রি অফ কস্ট প্রদান করবে। অর্থাৎ পাইলট প্রজেক্ট কিন্তু এনএসডিএল শুরু করে দিয়েছে। তো আপনিও যদি এনএসডিএল এর csp হতে চাইছেন অথরাইজ, ফার্স্ট পার্টি, তাহলে আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। জেলাভিত্তিক যদি আপনি এনএসডিএল এর ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করতে চাইছেন, সব জেলাতেই অ্যাভেলেবল, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনি যদি কাজ করতে চাইছেন আমাদের সাথে, তাহলে অবশ্যই আপনি কাজ করতে পারেন, নিজের বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে পারেন। সাথে সাথে অন্য যে কোনো ধরনের বিজনেসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগও করতে পারেন। আবারও বলছি, দিনের শেষে এনএসডিএল হলো এমন একটা কোম্পানি যারা ট্রাস্টেবিলিটির সাথে কাজ করে এবং যাদের কমপ্লায়েন্স নাম্বার ওয়ান। তো চাইলে আপনি এনএসডিএল এর সাথে কাজ করতে পারেন, নিজের ভাগ্যকে একবার যাচাই করেও দেখতে পারেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন। বাই।